Hello everyone, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন বাংলার দূরপাল্লার train journey channel Roni the traveller. এখন বাজে রাত 9:15। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনের সামনে। আজকে আমি শালিমার থেকে ট্রাভেল করতে চলেছি train number 22213 Shalimar Patna Duronto এক্সপ্রেসে। ভিডিওটা পুরোটা দেখবেন। আরও একটা দূরপাল্লার ট্রেন জার্নি আজকে শালিমার থেকে শুরু হচ্ছে। তাহলে চলুন জার্নি শুরু করা যাক।
শালিমার স্টেশন কিছুটা এরকম, ওদিকে টিকিট কাউন্টার আছে, আর এই মেঝেটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চাইলে এখানে বসে ট্রেনের জন্য অপেক্ষা করা যেতে পারে, যদিও প্ল্যাটফর্মের ভিতরেও অনেক জায়গা আছে। আর সামনে আমাদের ট্রেন অলরেডি লাগিয়ে দিয়েছে।
স্টেশনের ভিতরে এসে গেছি। আমাদের ট্রেন অলরেডি 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমি আজকে ট্রাভেল করতে চলেছি এই ট্রেনের থার্ড এসিতে, কোচ নাম্বার B2, একেবারে সামনের দিকে, এটা পিছন দিকে, অনেকটা হেঁটে যেতে হবে।
শালিমার স্টেশনে এখন বেশি ভিড় নেই, অল্প কয়েকজন প্যাসেঞ্জারই আছে। যদিও শালিমার স্টেশনে কখনোই খুব বেশি ভিড় আমি দেখিনি।
এসে গেছি আমার কোচের কাছে। আজকে আমাদের হামসাফারের কোচ অ্যালট হয়েছে। এটা B2 আমার কোচ।
কিছুটা এরকম থার্ড এসির ইন্টেরিয়ার।
এই যে এটা আমার সিট 23 সাইড লোয়ার। এদিকে তিনটে তিনটে করে সিট, এদিকে তিনটে তিনটে করে সিট, ওদিকে দুটো চার্জিং সকেট আছে, এদিকেও আছে। প্রত্যেকটা সিটের জন্য একটা করে রিডিং ল্যাম্প দেওয়া আছে। এমনিতে এটা থার্ড এসি, কিন্তু যেহেতু এটা হামসাফারের কোচ ওই জন্য ভিতরটা একটু অন্যরকম। আর এটা আমার সিট সাইড লোয়ারে অ্যালট হয়েছে, ঠিকই আছে। এখন বাজে 9:35। আপনাদের সাথে কথা বলবো একেবারে শালিমার থেকে ডিপারচারে। ভিতরে গরম লাগছে, বাইরে গিয়ে দাঁড়াই। আজকে আমাদের ট্রেনের সাথে আছে হাওড়া সেটের ওয়াপ 7, একেবারে চলার জন্য তৈরি। আর ট্রেন ছাড়তে আর কিছুক্ষণই বাকি আছে। এটা পুরো এসি ট্রেন, তবে তার সঙ্গে সেকেন্ড সিটিংয়ের একটুখানি জায়গা আছে, DL1 second সিটিংয়ের সুবিধাও দেওয়া হয়েছে।
একেবারে অন টাইম রাত 9টা বেজে 55 মিনিটে শালিমার স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই দাদারা মনে হচ্ছে এর পরের কোনো ট্রেনে জেনারেলে উঠবে বলে লাইন দিয়ে আছে। আজ বুধবার, মনে হয় গুরুদেব এক্সপ্রেসের জন্য লাইন দিয়েছে। যাই হোক,
একেবারে অন টাইম 9টা বেজে 55 মিনিটে শালিমার স্টেশন থেকে ছেড়ে দিল 22213 Shalimar Patna Duronto express. এর আগে আমি যখন শালিমার থেকে শালিমার ভুজ এক্সপ্রেসে বোর্ড করেছিলাম তখন ট্রেন প্রায় 10 মিনিট লেটে ছেড়েছিল। যাক, এটা Duronto express অন টাইম ছেড়েছে, এটাই অনেক। আর এই ট্রেন বেশি জায়গায় দাঁড়াবেও না, মাত্র আমাদের একটাই হল্ট আসানসোল জংশন, আর কোথাও দাঁড়াবে না, তারপর একেবারে পাটনা। আর রাতে সেরকম দেখানোরও কিছু নেই।
लड़का लड़का गया आपका? हाँ, लड़का तो नहीं दिया माल। हाँ हेलो, क्या हुआ?
আমাদের ট্রেন এখন স্লোলি স্লোলি সাঁতরাগাছি জংশন স্কিপ করছে।
हाँ बोलिए ना, छोटे भाई बोल रहे हैं।
সাঁতরাগাছির পর থেকে কিন্তু আমাদের ট্রেন সাউথের দিকে যাবে না, মানে খড়গপুরের দিকে যাবে না।
आप माल 25,000।
আমরা ভট্টনগর হয়ে ঘুরে গিয়ে ডানকুনি জংশনে গিয়ে হাওড়া বর্ধমান কর্ড লাইনে মিশব। তবে আমাদের বর্ধমানে কোনো স্টপেজ নেই, আমাদের ফার্স্ট এবং একমাত্র হল্ট আসানসোল জংশন।
अरे इरफान भाई मेरे बात सुनिए ना, आपको 25,000 रुपये चाहिए ना अभी आपसे हम तो बोले कि ट्रेन में अभी बैठ गए हम लोग, आपको पैसा चाहिए ना, आपके अकाउंट में पैसा जा रहा है आपका है।
এটাই Duronto express. বর্ধমানে ট্রেন না দাঁড়ালেও বর্ধমানের স্কিপটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
तो माल रोकेंगे
ওই 12:30 নাগাদ আসবে, যদি জেগে থাকি তাহলে অবশ্যই দেখাবো।
अरे सुबह सुबह मेरा सुनिए ना, सुबह सुबह मेरा टैक्सी वाला इंजीनियर कारखाना में जाएगा माल बस में लगाने के लिए, ठीक है?
আর আসানসোলের আমাদের অ্যারাইভাল আছে ওই রাত 1টা নাগাদ, ওটা অবশ্যই কভার করব।
आज हाँ अरे इसके बाद भी तो आपसे माल और लेना है, ऐसा तो नहीं कि हाँ
এখন আর বেশিক্ষণ জাগবো না, এই বিছানা করে শুয়ে পড়ব। আর রাতের খাবার আমি বাইরে থেকে খেয়ে এসেছি, রাত 10টার সময় ট্রেন ছিল, তাই এই ভিডিওতে আপনাদের ফুড রিভিউ আর দেখাতে পারলাম না।
हाँ
আর ট্রেনে খাবার দাবারের সেরকম ব্যবস্থাও নেই।
अच्छा ठीक है, तो माल तो पैक हुआ हुआ लगवा देना, आपको पैसा से मतलब है ना बॉस, अगर आपको पैसा नहीं लगेगा तो आपका हाँ।
রাত অনেক হয়ে গেছে, এবার বিছানা করে শুয়ে পড়বো। এখানে বালিশ দিয়েছে একটা, একটা কম্বল দিয়েছে, আর এখানে বেডশিট আছে নিশ্চয়ই দুটো, একটা তোয়ালেও দিয়েছে। সব ট্রেনে এখন তোয়ালে দেয় না। একটা চাদর পাতবো আর একটা গায়ে দিয়ে শুয়ে পড়বো।
রাত অনেক হয়ে গেছে, এবার শোয়া যাক। আপনাদের সাথে কথা বলবো আসানসোল জংশনে, আর তার মধ্যে যদি বর্ধমানের স্কিপটা দেখাতে পারি তাহলে অবশ্যই দেখাবো। আপাতত গুড নাইট।
রাত প্রায় 1টার সময় ট্রেন এসে পৌঁছালো আসানসোল জংশন। ট্রেন এখন 2 মিনিট বিফোর চলছে। আর বর্ধমানের স্কিপটা আপনাদের দেখাতে পারলাম না, তবে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম বর্ধমানটা দেখাবো বলে, কিন্তু 12:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। অ্যালার্মে ঘুম ভেঙে দেখি গাড়ি পানাগড় স্কিপ করছে। যাই হোক, কী আর করা যায়।
অলরাইট, একেবারে অন টাইম ট্রেন এসে পৌঁছালো তার ফার্স্ট এবং একমাত্র হল্ট আসানসোল জংশনে। আসানসোল থেকে টাটানগরের জন্য লাইন গেছে, আসানসোল থেকে ধানবাদের দিকে একটা লাইন গেছে, আর আমরা এগোবো পাটনার দিকে। এখানে আমাদের ট্রেনের 2 মিনিট হল্ট আছে। এখান থেকে ডিপার্চার আপনাদের সাথে কথা বলছি। আর এখানে বেশ ভালো রকম ঠান্ডা লাগছে এখন, রাত 1টা বাজছে এখন প্রায়।
5 মিনিট দাঁড়ানোর পর আসানসোল থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। আসানসোলে 5 মিনিট হল্ট ছিল, আমি নিচে ভুল করে 2 মিনিট বলে ফেলেছিলাম। আর এই আরপিএফ স্যার আমাকে বলল যে একটু ভিতর থেকে ভিডিও করো, গেটে ঝোঁকা যাবে না। আসানসোল থেকে পুরো ট্রেনটাই আরপিএফে ছড়াছড়ি। আমি তাদের মুখেই শুনলাম যে বিহারের উপর দিয়ে ট্রেন যাবে, আর এই ট্রেনে আগে অনেক ক্রাইম হয়েছে, তাই আসানসোল থেকে পাটনা পর্যন্ত হাই সিকিউরিটি থাকবে। সামনে আসানসোলের বিশাল ইলেকট্রিক লোকোসেট, এখানে পরপর সারিবদ্ধভাবে অনেক লোকোমোটিভ দেখতে পাবেন।
আসানসোল থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এবার আমাদের ট্রেন চিত্তরঞ্জন মধুপুর হয়ে আর মাঝখানে আর কোথাও ট্রেন দাঁড়াবে না, একেবারে পাটনাতে গিয়ে দাঁড়াবে। আপনাদের সাথে কথা বলবো একেবারে পাটনাতে। এখন শোয়া যাক, রাত 1টা বাজে, ঘুম আসছে, কাল সকালে দেখা হবে।
সকাল 6:30 নাগাদ অবশেষে ট্রেন পাটনা এন্টার করছে। রাতে ট্রেন ভালো এসেছে, বেশ ভালো এসেছে, সেরকম কোথাও দাঁড়ায়নি। আর সকালবেলা এখানে প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে কুয়াশা, আমার হাত কনকন করছে। আমি বুঝতে পারিনি এতটা ঠান্ডা হবে। কলকাতায় তো ঠান্ডা নেই, প্রচণ্ড ঠান্ডা এখানে।
रांची को जाने वाली गाड़ी संख्या 22349 वंदे भारत एक्सप्रेस प्लेटफॉर्म नंबर 8 पर खड़ी है। कृपया ध्यान दीजिए, पटना से चलकर रांची को जाने वाली गाड़ी संख्या 22349 वंदे भारत एक्सप्रेस प्लेटफॉर्म नंबर 8 पर खड़ी है।
স্টেশন বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আর সকালবেলাও এখানে অনেক দোকান খোলা আছে, খাবার দাবারের কোনো অসুবিধা হবে না। আর একটু বেলা হলে আরও খাবার দাবার অ্যাভেলেবেল হয়ে যাবে। সকালবেলায় অনেক কিছু পাওয়া যাচ্ছে, এটাই ভালো। আমাদের কোচটা আগের দিকে বলে একেবারে শেষে নিয়ে যাচ্ছে প্ল্যাটফর্মের। আমি পাটনা প্রথমবারই এলাম, এর আগে কখনো আসিনি। ঘুরে দেখবো শহরটা, একটু বেলা হোক।
শালিমার থেকে ছেড়ে 538 কিলোমিটার ডিস্টেন্স কভার করে অবশেষে ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন পাটনা। এখানে আস্তে আস্তে ট্রেন 13 মিনিট মতো লেট করেছে। আর এখানে সকালবেলা বেশ ভালো ঠান্ডা লাগছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকবেন। আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, কারণ আমি আপনাদের জন্য এরকমই অনেক নতুন নতুন জায়গা আরও অনেক অনেক নতুন জার্নি নিয়ে আসতে চলেছি। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।